Bangla sosso bima প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো ফ্রেন্ডস, Bangla sosso bima প্রকল্পে ইতিমধ্যেই আপনাদের জন্য একটি আপডেটস, কবে Bangla sosso bima প্রকল্পের মাধ্যমে কৃষকদের টাকা ক্রেডিট হবে অর্থাৎ ফসলের ক্ষতিপূরণ, আজকে আমরা এই ভিডিওতে আপনাদেরকে সেই বিষয়টা জানাবো। Bangla sosso bima প্রকল্পে আপনারা জানেন যে রাজ্য সরকার এই প্রকল্পে পুরো প্রিমিয়ামের খরচ দেয় এবং এই প্রকল্পের মাধ্যমে যে আপনার ফসলের ক্ষতিপূরণ সেটি কিন্তু ইন্স্যুরেন্স কোম্পানি দিয়ে থাকে। তবে ইতিমধ্যেই কিন্তু প্রায় দুই লক্ষ দশ হাজার কৃষকদের জন্য সুখবর, দুইশো তিরানব্বই কোটি টাকা রিলিজ করেছেন পশ্চিমবঙ্গ সরকার ফসলের ক্ষতিপূরণের আওতায়। ইতিমধ্যেই দুই লক্ষ দশ হাজারের মধ্যে যদি আপনারও নাম থাকে সেক্ষেত্রে আপনিও পেয়ে যাবেন এই প্রকল্পের মাধ্যমে আর্থিক সাহায্য না ফসলের ক্ষতিপূরণ। তবে কবে এই টাকা ক্রেডিট হবে সেটাই অনেকেই কিন্তু জানতে চাইছেন। তো ইতিমধ্যে জানিয়ে রাখি যে এই Bangla sosso bima প্রকল্পের টাকা কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে গিয়েছে। টাকা কিন্তু যে কৃষকদের যে তাদের ব্যাংক রয়েছে সেটাতে কিন্তু ক্রেডিট হচ্ছে, তার আমরা প্রমাণ আপনাদেরকে দেখিয়েছিলাম। তবে এখনও পর্যন্ত সমস্ত কৃষকদের ক্রেডিট কিন্তু হয়নি। আস্তে আস্তে কৃষকদের কিন্তু ক্রেডিট হবে এই প্রকল্পের মাধ্যমে টাকা। তো Bangla sosso bima প্রকল্পের টাকা কত টাকা দেওয়া হয় সেটা অনেকে জানতে চাইছেন। দেখুন, এই প্রকল্পে কোনো রকম লিমিটেড টাকা কিন্তু দেওয়া হয় না। টাকা যেই সমস্ত কৃষকদের যেমন ফসলের ক্ষতি হবে তেমন হিসেবে কিন্তু এই প্রকল্পের মাধ্যমে আপনার ক্ষতিপূরণের অ্যামাউন্টটা হবে। যদি আপনার পার্সেন্টেজ ক্যালকুলেশন করেন, সেটা ইন্স্যুরেন্স ক্যালকুলেটর রয়েছে Bangla sosso bima অফিসিয়াল ওয়েবসাইটে, সেখান থেকে আপনি কিন্তু চেক করতে পারবেন। তো এই Bangla sosso bima প্রকল্পে আপনাদেরকে সেই আপডেটসটা জানিয়ে রাখি যে Bangla sosso bima প্রকল্পে আপনি স্ট্যাটাস চেক করতে পারছেন না, এটাই কিন্তু কমেন্ট করছেন। Bangla sosso bima প্রকল্পে স্ট্যাটাস চেক করবার জন্য আপনাদেরকে কম্পিউটার কিংবা ল্যাপটপের মাধ্যমে স্ট্যাটাস চেক করতে হবে, তারপরেই কিন্তু আপনি দেখতে পাবেন আপনার স্ট্যাটাস। নচেত এরকম নর্মালি শো কিন্তু করবে না আপনার স্ট্যাটাস, এটা আপনি জেনে নিন। তো Bangla sosso bima যে টাকা কিন্তু ক্রেডিট হচ্ছে প্রত্যেক জেলার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। যদি কারো ক্রেডিট হয়ে থাকে আমাদের অবশ্যই ইনফর্ম করবেন। তো আমরা আপনাকে জানিয়ে রাখি, যখন আপনি Bangla sosso bima প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট থেকে স্ট্যাটাস চেক করবেন ল্যাপটপ কম্পিউটার থেকে, তখন আপনি অ্যাপ্লিকেশন আইডিটি নিয়ে নেবেন। অ্যাপ্লিকেশন আইডি যখনই আপনি কপি করবেন, Bangla sosso bima dot net official ওয়েবসাইটে নিচের দিকে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বলে একটা অপশান রয়েছে, এই অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশানে ক্লিক করবেন। এই জায়গাটাতে আপনি অ্যাপ্লিকেশন আইডি যখন ইনপুট করবেন মোবাইল ফোনের মাধ্যমে, চেকে ক্লিক করলেই কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা কী প্রসেসে আছে সেটা বলে দেবে। তবে চেক ইন্স্যুরেন্স কাভারেজে ক্লিক করলে এখনও আপাতত স্ট্যাটাস কিন্তু চেক হচ্ছে না, তার কারণ এখানে সিলেক্ট সেশনটা কিন্তু নেই। ভোটার নাম্বার দেওয়া যাচ্ছে কিন্তু সেশনটা সিলেক্ট করা যাচ্ছে না। তো ক্লিয়ারলি বুঝতে পারছেন Bangla sosso bima প্রকল্পে কৃষকদের জন্য রয়েছে সুখবর। দুই লক্ষ দশ হাজার কৃষকদের টোটাল দুইশো তিরানব্বই কোটি টাকা রিলিজ করবেন পশ্চিমবঙ্গ সরকার করে দিয়েছেন এবং সেই টাকা ক্রেডিটও হতে শুরু করে দিয়েছে। আজকের আপডেট এ পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.